সব সময় একঘেয়েমি রান্না একদমই খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে একটু অন্যরকমভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে একটু অন্যরকমভাবে ফুলকপি রান্না করলাম। তো আমি এই জায়গায় একটা ফুলকপি নিয়ে নিছি, আর এই ফুলকপিটা 2-3 দিন হয়ে গেছে আনিয়ে ঘরে রাখছি, কিন্তু রান্না করি না। আর দেখতেই পাচ্ছেন ফুলকপিটা একটু শুকায় গেছে, একটু কালো কালো হয়ে গেছে, ঘরে এনে রাখছিলাম তার জন্য এরকম হয়ে গেছে। তো ফুলকপিটা আমি এখন কাটিয়ে নেব। তো ছুরি দিয়ে কাটিয়ে নিচ্ছি, যদিও আমার ছুরি দিয়ে কাটতে অসুবিধা হয়, তারপরেও কিছু কিছু সবজি আছে যেগুলো আমি ছুরি দিয়ে কাটার চেষ্টা করি, কেটে কেটে একটু অভ্যাস করি যাতে ছুরি দিয়ে আমি কাটতে পারি। তো সেই জন্য আর কি ছুরি দিয়ে কাটিয়ে নিচ্ছি। তো যদিও কাটতে অসুবিধা হচ্ছে তারপরেও কাটতেছি। তো ফুলকপিগুলো ভালো করে টুকরো টুকরো করে কাটিয়ে নিচ্ছি একটু। আর সাথে আমি আলু কাটিয়ে নেব, নতুন আলু নিয়ে নেব। আর মাঝে মাঝে কিন্তু একটু অন্যরকমভাবে রান্না করলে কিন্তু একটু ভালো লাগে। তো সব সময় কিন্তু একঘেয়েমি রান্না একদমই ভালো লাগে না। আর শীতের সময় ফুলকপি তো আমার অনেক পছন্দ। তো ফুলকপি কিন্তু আমি আজকে অন্যরকমভাবে রান্না করলাম একটু। আর এই যে ফুলকপি কাটা হয়ে গেছে, এখন কিন্তু আমি এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে আলু কাটে নিছি ডুমো ডুমো করে, নতুন আলু নিয়ে নিছি। তো নতুন আলু কিন্তু আমার অনেক পছন্দ, এমনিতে আলু পছন্দ, তারপরে নতুন আলু তো আরও বেশি পছন্দ। আর এই জায়গায় এই যে টক দই নিয়ে নিছি, একটু মশলাটা রেডি করে নেব। তো টক দই নিয়ে নিলাম। আর এর ভিতর কিন্তু সব রকমের মশলা আমি মিশিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন আর আদা একসাথে মিলানো আছে। আর বাদাম বাটা দিয়ে দিছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া, আর সাথে একটুখানি চিনি দিয়ে দিলাম। যেহেতু এখানে টক দই দেওয়া আছে সেই জন্য কিন্তু আমি অল্প একটু চিনি দিয়ে দিছি। আর চিনি কিন্তু খুব বেশি দেয়নি, যাতে মিষ্টি না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর জল দিয়ে আমি মশলাটা ভালো করে একটু একসাথে মিশিয়ে সাইড করে রেখে দিছি। আর এই যে এখন আলু আর ফুলকপি ভাজে নেব। তো কড়াইতে একটু তেল দিয়ে লবণ আর হলুদ দিয়ে আমি তারপরে ওই যে আলুগুলো ভেজে নিচ্ছি। আর আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব ভালো করে। আর যে কোনো সবজি কিন্তু একটু ভাজে রান্না করলে কিন্তু একটু অন্যরকম টেস্ট লাগে। আলু ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলোও কিন্তু ভেজে নেব। আমি সবসময় চেষ্টা করি যে কোনো সবজি ভাজে রান্নার। সবজি ভাজে রান্না করলে আমার কাছে একটু অন্যরকম টেস্ট লাগে। আর সবজির যে কাঁচা গন্ধটা, ওই কাঁচা গন্ধটা আর কি থাকে না। তো সবজি ভালো করে ভাজে নিচ্ছি। এই যে ফুলকপিও ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এই কড়াইতে আমি আর একটুখানি তেল দিয়ে নেব, একটু তেল নাই তো অল্প একটু তেল দিয়ে আমি কয়েকটা জিরা দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম। আর এবারে ওই যে গোলানো যে মশলা সবটুকু দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মশলা ভালো করে কষায় নেব। আর এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো যতই শুকনা মরিচ দিই না কেন আমার কাঁচামরিচ না দিলে ভালোই লাগে না। তো মশলা কিন্তু খুব ভালো করে কষায় নেব। এই যে মশলা কষানো হয়ে গেছে, এবারে ভাজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষায় নেব।
তো এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়। আর এতে যেসব মশলা দেওয়া আছে দেখতেই তো পারতেছেন, এই মশলা দিলে কিন্তু অনেকটাই টেস্ট হয়। আর আমি এখন 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দেবো। তো আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম, এটা কিন্তু একটু জলে কিন্তু গুলাই নিয়েও দেওয়া যাবে। তো আমি আর কি গুলাই আর নিয়ে নিই, এখন একটু জল দিয়ে নাড়াচাড়া করে দিলে দুধটুকু আর কি মিশে যাবে। চাইলে আগে থেকে জলে গুলাই নেওয়াও যেত। তো ঢাকনা দিয়ে দিলাম, আর কিছুক্ষণ পরে যে ঢাকনা তুলে নিলাম। এখন কিন্তু ভালো করে কষায় নিচ্ছি, আর কষানো কিন্তু আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে কিন্তু হয়ে যাবে। এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর সব কিছুই কিন্তু ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো কাঁচামরিচ দিয়ে দিলাম একটু আস্ত, মাঝখান থেকে একটু ভেঙে দিলাম যাতে ফ্লেভারটা আর কি ঝোলের সাথে ভালো করে ছড়ায়। আর এইবার ঢাকনা দিয়ে দিলাম, আর কিছুক্ষণ পরে এই যে ঢাকনাটা উঠাই নিলাম। আর এখন কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি কিন্তু এটাতে একটু গরম মশলা দিয়ে দেবো। তো এই যে অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশাই দিলাম। আর এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, আমি কিন্তু একটা বাটিতে নামায় নেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা। আর এই যে এখন আমি একটা বাটিতে নামায় নিলাম। তো এই রান্নাটা যদি কেউ না খেয়ে থাকেন তাহলে একবারও খেয়ে দেখবেন, অনেক মজা লাগে কিন্তু এই রান্নাটা।